ষষ্ঠী সপ্তমী ভিডিও তো তোমরা পেয়েছো, কিন্তু অষ্টমী নবমী দশমীর ভিডিও এখনো দেই নাই, কারণ পুজোতে অনেক ঘোরাঘুরি হয়েছে, যার কারণে সময় পাই নাই। রাত্রেবেলা রেস্ট নিছি, যার কারণে ভিডিও এডিট করে আর ছাড়া হয়নি। আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম অষ্টমী এবং নবমীর ভিডিও। দুইটা ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা ছিল অষ্টমীর দিনের লুক। অষ্টমীতে এই শাড়িটা আমি পরেছি, আর এই শাড়িটা আমার কাছে বেশ ভালো লেগেছে। সবাই একই রকম শাড়ি পরার চেষ্টা করছি, কালারগুলো ভিন্ন হতে পারে কিন্তু শাড়িগুলি একই রকম। আর আমার মনে হয় অন্য বছরের তুলনায় এবছর আমরা খুবই বেশি আনন্দ করছি। এখন আমরা সবাই রেডি সেডি হয়ে চলে আসলাম পূজা মণ্ডপে। আমার মাসি শাশুড়ি যাও চলে আসলো। আর আজকে অনেক ভিড় ছিল এখানে, তো অষ্টমী পূজা ছিল, তো অষ্টমী পূজাতে কম বেশ সবাই অঞ্জলি নিয়ে থাকে, অনেক ভিড় ছিল আজকে।
যেহেতু
আজকেও আমরা দ্বিতীয়বারের অঞ্জলিটাই নিয়েছি, প্রথমবার নিতে পারি নাই, দ্বিতীয়বারের অঞ্জলিটাই নিয়ে নিলাম। এখানে অঞ্জলি নেওয়ার পর ভক্তদের প্রসাদের আয়োজন করা হয়েছে, তো এখান থেকে আমরা প্রসাদ নিয়ে নিলাম। প্রসাদ নিয়ে আমরা বাসায় চলে আসি। বাসায় এসে প্রসাদটা পাই। প্রসাদ পাওয়ার পর রেস্ট নেই। আর এখন বাজে সন্ধ্যা সাড়ে আটটার মতো। আমরা সবাই রেডি হয়ে নিছি, অষ্টমীর পূজা দেখতে বের হব। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, তো চার দিনই আমরা অনেক ঘোরাফেরা করছি। তার মধ্যে স্পেশাল ছিল নবমীর রাত। নবমীর রাত্রেবেলা আমরা অনেক ঘোরাফেরা করছি। এখন অষ্টমীর পূজা দেখতে বের হব। তো মা ছেলে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে নিছি। আমরা বেরিয়ে পড়লাম পূজা দেখতে। এখানে তো মায়ের আরতি চলছে, সবাই মায়ের আরতি দর্শন করুন। তিন থেকে চারটা পূজা দেখছি, আর তখনই পূর্ণ খুব যন্ত্রণা করতেছে, ও নাকি আর হাঁটতে পারবে না, ও চলে যাবে বাসায়, ওর ভালো লাগতেছে না।
সে
তো কি আর করার, ওকে নিয়ে বাসায় চলে আসি। আজকেও বেশি পূজা দেখা হয়নি। যাই হোক, নবমীতে অনেকগুলো পূজা দেখার ইচ্ছে আছে। আর এটা ছিল নবমীর দিন সকালবেলা। তো নবমীর দিন সকালবেলা আমরা স্নান টান করে নেই। স্নান করে এই তো আমরা এখন শাড়ি পরে নিছি। আর আজকে শাড়িটা পরে আমার কাছে সবচেয়ে বেশি আরামদায়ক বলে মনে হয়েছে। আর আকাশি কালার রংটা আমার কাছে এমনিতেও খুব ভালো লাগে। শাশুড়ি মাও স্নান করে এই তো নতুন একটা শাড়ি পরে নিল। এখন আমরা দুই বউ মিলে শাশুড়ি মায়ের সাথে ভিডিও করলাম, অনেকগুলো ছবি তুললাম। এখন আমরা সবাই পূজা মণ্ডপে চলে যাব নবমীর অঞ্জলি নিতে। এখন আমরা সবাই চলে আসলাম পূজা মণ্ডপে। তো এসেই দেখি ঠাকুর মশাই যজ্ঞ করতেছে।
সে
যজ্ঞ অনুষ্ঠান শেষ করে তারপর অঞ্জলি দেওয়া হবে। তারপর আমরা এখানে কতক্ষণ থাকি, তো থাকার পরে এখান থেকে বেরিয়ে পড়ি। আমাদের পাড়ার আরেকটা পূজা মণ্ডপে যাই, তো ওইখানে গিয়ে দেখি আবার অঞ্জলি দেওয়া হইতেছে। তো এখানে আমরা সবাই দাঁড়িয়ে পড়ি অঞ্জলি নেওয়ার জন্য। এখানেও অনেক ভিড় ছিল আজকে, যেহেতু নবমী তো পূজা একটু দেরি হইতেছে।
সে
এখান থেকে আমরা অঞ্জলি নিয়ে নিই। অঞ্জলি নেওয়ার পর ঠাকুরমশাই আমাদেরকে যজ্ঞের ফুটা দিয়ে দিল। তারপর আমরা এখান থেকে চন্দ্রামৃতও নিয়ে নিলাম। তারপর এখান থেকে আবার বেরিয়ে পড়ি আরেকটা পূজা মণ্ডপে যাই, আমাদের রাম ঠাকুর আশ্রমের মন্দিরে।
তো
ওইখানে গিয়ে মাকে দর্শন করি। তো দর্শন করার পর এখানে দেখতেছি প্রসাদ বিতরণ করতেছে।
এ
এখানে সবাইকে লাইন নিয়ে দাঁড়িয়ে প্রসাদ দিতেছে। তো আমরাও এখানে লাইনে দাঁড়িয়ে পড়ি, লাইনে দাঁড়িয়ে প্রসাদ নিয়ে নিলাম। আসলে লাইনে দাঁড়িয়ে প্রসাদ নেওয়ার আনন্দ কিন্তু অন্যরকম। আর এখন বাজে সন্ধ্যা সাড়ে আটটার মতো। আমার মাসি এসেছে, মাসি, মশাতো বোন, ছোট মামি, ছোট মামা, তো সবাই এসেছে আমাদের বাসায়, তো ওরাও নবমীতে এসেছে পূজা দেখতে, পূজায় ঘোরাঘুরি করতে। আসার পর ওদেরকে ফল মিষ্টি দিলাম। আমরাও এখন রেডি হয়ে নিব নবমীতে মাকে দর্শন করতে। আর আজকে বেরোতে বেরোতে অনেক লেট হয়ে গেছে, এখন প্রায় দশটার মতো বেজে গেছে। আমরা সবাই রেডি হয়ে একসাথে বেরিয়ে পড়লাম। আজকে দূরের পূজাগুলো দেখবো, তাই আমরা অটো নিয়ে বেরিয়েছি। তো এসেই দেখতেছি এখানে পূজা মণ্ডপে আরতি চলতেছে। আজকে অনেকগুলো পূজা দেখা হয়েছে, আর সবাই একসাথে পূজা দেখার মজাটাই কিন্তু আলাদা। এখন পূজা দেখা শেষ করে আমাদের পাড়ায় চলে আসি। আর আমাদের পাড়াতে ফুচকা, তারপর পানিপুরি এগুলোর দোকান বসেছে। তো এখানে আমরা চলে আসি সবাই। তো এখান থেকে আমরা সবাই পানিপুরি খেয়ে নিব। তো সবাই একসাথে আমরা অনেক এনজয় করে তারপর পানিপুরি খাইতেছি। পুজো আসবে আসবে করে কিন্তু পুজো চলে যাওয়ার সময় হয়ে এসেছে। আজ নবমী, কাল দশমী, মায়ের বিদায়ের ঘন্টা বেজে গেছে। আসলে পুজো আসতেই ভালো লাগে।